সংগঠন সবাই সংহতি জানিয়েছেন। আমি সময় অবমান্যদের নাম না বলে আমি ব্যাখ্যা না করে শুধু পড়ব যেটা আমরা সংবাদ সম্মেলন তুলে ধরেছিলাম। এক নম্বর দাবি, নিউ মুরিং টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া চলবে না। বন্দরের মাফিয়াতন্ত্র উচ্ছেদ করে দক্ষ ও দুর্নীতিমুক্ত অবস্থা নিশ্চিত করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বন্দর পরিচালনা করতে হবে। দুই, রাখাইনে করিডোর দেওয়ার মধ্য দিয়ে সাম্রাজ্যবাদী প্রক্সি যুদ্ধে জড়িয়ে ফেলার ষড়যন্ত্র বন্ধ করতে হবে। তিন, স্টারলিং সমস্ত কারখানা করিডোরের মাধ্যমে বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধচক্রে জড়ানোর উদ্যোগ বন্ধ করতে হবে। চার, মার্কিন ভারত সহ সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী দেশসমূহের সাথে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সহ বিগত সকল সরকারের আমলে স্বাক্ষরিত সকল চুক্তি প্রকাশ করতে হবে এবং পর্যালোচনা করে জনগণের মতামত নিয়ে দেশের স্বার্থ বিরোধী সকল অসম চুক্তি বাতিল করতে হবে। আমরা এই দাবিতে এখনই রোড মার্চ শুরু করব। আমরা এখান থেকে বেরিয়ে ডাইনে ঘুরে গুলিস্তান হয়ে বঙ্গভবনের পাশ দিয়ে পার্কের শেষ মাথায় যাব। সেখান থেকে আমাদের রোড মার্চ এইটা শুরু হলো। আমরা গাড়িতে উঠব, এরপর পথে পথে আমরা যাত্রা করে দুপুরে পৌঁছবো চান্দিনায় এবং বিকালে টাউন হল ময়দানে কুমিল্লায় আমরা সমাবেশে মিলিত হব। আগামীকাল সকালে ফেনী থেকে আমাদের যাত্রা শুরু হবে। সকাল নয়টায় ফেনী শহীদ মিনার থেকে গণমিছিল বের হবে। তারপরে পথে পথে আমরা কর্মসূচি সম্পন্ন করে চট্টগ্রামে প্রবেশ করব এবং বিকাল পাঁচটায় চট্টগ্রাম বন্দরে ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়েই আমরা শান্তিপূর্ণ রোড মার্চের কর্মসূচি শেষ করব। আমরা আশা করব বিগত সরকারের ঢাকা থেকে চট্টগ্রাম, রোড মার্চ, রোড মার্চ, ঢাকা থেকে চট্টগ্রাম, এ বন্দর বাঁচাতে, এ করিডোর ঠেকাতে, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম।
লড়াইয়ের কারা?